আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পহেলা বৈশাখী স্পেশাল ভর্তা রেসিপি, তা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা ভাজি। আসলে সবসময় আমরা পয়লা বৈশাখে পান্তা ইলিশের সাথে অনেক ধরনের ভর্তার রেসিপি ট্রাই করে থাকি, তার মধ্যে হচ্ছে লইট্টা শুটকি ভর্তা অন্যতম। আর এই রেসিপিটি এত সহজ অনেকেই হয়তো বা না জানতে পারেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি বেশি নিচ্ছি, নিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা আমি গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন। ইন্ডিয়ান রসুনগুলোর মধ্যে আমি অর্ধেকটা নিয়েছি, একটা রসুনের কুচি কুচি করে কেটে নিয়েছি। টোটাল এখানে দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আছে। খুব ভালো করে আমি ভেজে নেব, জাস্ট এক মিনিট ধরে ভাজবো। এক মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। পেঁয়াজ কুচির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, ঝালটাও আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমি পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দশ বারোটি দশ বারোটি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখানে চিড়ে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। সাধারণত ভর্তায় যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে লইট্টা শুটকি। আমি লইট্টা শুটকিটা খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানিতে আমি দুটো বলক দিয়েছি, এতে করে এক্সট্রা যে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যাবে আর শুটকিটাও যথেষ্ট পরিমাণে নরম হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। খুব ভালো করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কেমনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণে। আমি বরাবরই একটু ঝালটা বেশি খাই বা ঝাল আমি বেশি পছন্দ করি, সেই অনুযায়ী আমি ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আমি এখানে ব্যবহার করেছি দেড় চা চামচ পরিমাণে। সবশেষে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে দিচ্ছি লোটে শুটকির সাথে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি প্রায় দুই মিনিট ধরে। দুই মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এই পানিটাতে আমি পুরো রান্নাটা করব, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর অপেক্ষা করছি বলক চলে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন বলক চলে এসছে বেশ কিছুক্ষণ পরে। এখন আমি হাতা দিয়ে শুটকিগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করছি। অনেকে আসলে শুটকি আস্ত খেতে পছন্দ করেন না বা আস্ত খেতে পারেন না, তাদের জন্য এভাবে করে হাতা দিয়ে ভেঙে নিতে পারেন। আবার অনেকে এই শুটকিটাও থেতলে নেয়। আসলে আমার মনে হয় অনেক নরম থাকে শুটকিগুলো, এর জন্য থেতলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। রান্না করতে করতেই হাতা দিয়ে একটু নাড়াচাড়া করলেই থেতলে নেওয়া হয়ে যায়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার আনে। দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর কিভাবে একটু পরপর আমি হাতা দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি, পুরো রান্নাটা রেডি হতে হতে সবগুলো শুটকি ভেঙে যাবে। আমি নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব, এতে করে লালচে একটা বর্ণ চলে আসবে। এ পর্যায়ে কিন্তু শুটকিটা লালচে হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কেমনটা হয়েছে। খুব সুন্দর একটা স্মেল আসছে। আসলে বাসায় রান্না না করলে এটা টেস্টটাও বুঝতে পারবেন না, এটা ফ্লেভারটাও পাবেন না। আমি এখন নাড়াচাড়া করে আরও বেশ কিছুটা শুকিয়ে নেব আর এর এর মধ্যেই হাতা দিয়ে ভেঙে দিচ্ছি। এ পর্যায়ে একেবারে অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব আর চলে যাব সার্ভিংয়ে। সবগুলো কিন্তু ভেঙে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এই পয়লা বৈশাখে এই রেসিপিটি কিন্তু খাবার টেবিলে অবশ্যই থাকবে। আর এই রেসিপিটি করে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার মনে হয় আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই উপকার আসবে। আর উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবার আসবো।